গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি সুমি, তোমাদের সবার প্রিয় মাই ডেলি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বুধবার আর এখন সকাল প্রায় সাড়ে দশটা। তো ভাবলাম আজকের দিনটা তোমাদের সঙ্গে নিয়েই শুরু করি। দেখো আমি এখন জলখাবারের একটু ব্যবস্থা করছি। আজকে ব্রেকফাস্টে রেখেছি মুড়ি, একটু চানাচুর আর তার সাথে পাঁপড় ভাজা আর আলু ভাজা। এই দিয়েই আজকের জলখাবারটা হবে। তো মুড়ি খেতে আমার তো খুবই ভালো লাগে। আর বাবুর জন্য বানিয়েছি একটু ম্যাগি, কারণ ওর শরীরটা একটু ভালো নেই, তাই আজকে স্কুলে যায়নি, বাড়িতেই আছে। তো এখন দেখো ও খেলাধুলা করছে, চলো ওর কাছে একটু যাই। এরপর ঘরে এসে যেটা দেখলাম সেটা দেখলে তোমরাও অবাক হয়ে যাবে। সত্যি বলছি, মানে মাথা ধরে যাবে। কার না দেখো পুরো খাটটার কি অবস্থা করে রেখেছে ও। চারিদিক মানে একদিকে বালিশ, অন্যদিকে খেলনা ছড়িয়ে আছে চারদিক জুড়ে, যেন ছোট্ট একটা মানে ঝড় বয়ে গিয়েছে ঘরের মধ্যে। আসলে বাড়িতে ছোট্ট বাচ্চা থাকলে এমনটা তো হতেই পারে, মানে ওরা একা থাকলে খেলতে খেলতেই কখন যে সব ওলট পালট করে ফেলে বুঝতেও পারবে না। তো এটা শুধু আমার বাড়ির গল্প নয়, আমি জানি তোমাদের অনেকের বাড়িতেও এমনই অবস্থা প্রায়ই হয়। আর তারপরে আমি এদিকে রান্নাটাও চাপিয়ে দিয়েছিলাম। আসলে কি বলতো, মানে এতটা বেলা হয়ে গিয়েছে এখনও পর্যন্ত রান্না হয়নি। আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছিলাম, কারণ শরীরটা খুব খারাপ আমার, জানো তো। এই সিজন চেঞ্জের সময়টা আমার খুব কষ্টের, মাথা ব্যথা, সর্দি, গা ম্যাচমেচে ভাব, তো সব একসাথে চলে আসে। আর আজকেও মনে হচ্ছে ঠিক সেই রকমই হচ্ছে। শরীরটা একদম ভালো লাগছে না, এনার্জিটাও পাচ্ছি না। তবুও বুঝতেই পারছো সংসারের কাজ তো থেমে থাকে না, তাই হাসতে হাসতে একটু আলসেমি আর এক ক্লান্তি নিয়েই কাজগুলো করছি আর কি। আজকে রান্নায় দেখেছি আলু আর পেঁপের ঝোল। পেঁপে কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, হেলদি একটা খাবার, তো বিশেষ করে এই আবহাওয়ায়। আমি তো পেঁপেটা কষতে দিয়ে একটু বেডরুমে চলে এসেছিলাম, কিন্তু বেডরুমেও দেখো কি অবস্থা, একটু ঝুল পড়ে গিয়েছে এখানে ওখানে। আর বাবু কিন্তু এখন একটু বেড়াতে গিয়েছে ওর বাবার সাথে, তাই কিন্তু ঘরটা ফাঁকা পাওয়ায় আমি ভাবলাম এই সুযোগে ঘরটাকে একটু ক্লিন করা যাক। আর এই যে সিজন চেঞ্জের সময়টা কিন্তু আমার খুবই কষ্টের, কারণ কি বলতো, এই সময় কাজ সামলাতে হয়, এদিকে আবার শরীর সামলাতে হয়, তো একসাথে দুই দিকেই সামলাতে হয়। তো যাই হোক দেখো মানে সব সামলে নিচ্ছি। সামনে আবার কালী পুজো, তাই অনেক কাজ জমে আছে, অনেক লোকজনও আসবে বাড়িতে, তাই শরীর খারাপ থাকলেও ঘর দুয়ার পরিষ্কার, রান্নাবান্না সব কিছু আমাকেই সামলাতে হচ্ছে।
আর এটাই তো সংসার জীবনের বাস্তবতা। তো শরীর যেমনই থাকুক, নিজের বাড়ি নিজের হাতেই সামলাতে হয়। তো চলো এবার দেখি রান্নাটা কেমন হলো। তো দেখো বন্ধুরা, মানে আমাদের গৃহবধূদের অবস্থা এমনই, যতই শরীর খারাপ হোক না কেন সংসারের কাজ তো আর থেমে থাকে না। একটা দিন যদি ভাবি আজকে একটু দেরি করে উঠব বা আজকে রান্না না করলেই বা কী হয়, তাও চলে না। তো কারণ সংসারের সব কিছু তো আমাদেরই সামলাতে হয়। যতই অসুস্থতা আসুক বা শরীর ক্লান্ত থাকুক, প্রতিদিনের সেই রুটিন কাজগুলো ঠিকই করতে হয়। আজকেও শরীরটা বেশ খারাপ লাগছে, মাথা ব্যথা করছে, কিন্তু তবুও ভাবলাম তো যেটুকু পারি সেটুকু করেই ফেলি। তাই ধীরে ধীরে সব কাজ শুরু করে দিলাম। আর প্রথমে বিছানার বেড কভারটা তুলে ঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর তারপর দেখো এদিকে ততক্ষণে পেঁপে আলুটা ভালো করে ভাজা মানে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর তারপরে আমি মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে জল ঢেলে দিলাম, তো যাতে ভালো করে একটু সিদ্ধ হয়। তো মানে ওটাকে সিদ্ধ করতেই রেখে দিলাম। তো সিদ্ধটা হয়ে গেলে লবণটা দিয়ে দিলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আজকে কিছু মাছও নিয়েছিলাম, ভাবছিলাম একটু পেঁয়াজ দিয়ে ঝোলটা করব। এদিকে ভাতও কিন্তু হাঁড়িতে ফুটে গেছে, কিন্তু তোমাদের সাথে মাছের রান্নাটা আমি আর দেখাতে পারলাম না, কারণ শরীরটা এমন খারাপ হয়ে গিয়েছিল যে মাথা যন্ত্রণা সহ্য হচ্ছিল না, চোখও ঠিকভাবে খুলে রাখা যাচ্ছিল না। তাই বাধ্য হয়ে অফ ক্যামেরাতেই সব কাজটা তাড়াতাড়ি সেরে ফেলেছি। এমন দিন আসে, কিন্তু তারপরেও তো সংসারের দায়িত্ব থেমে থাকে না। তাই ভাবলাম যতটুকু পারি ততটুকুই মন দিয়ে করার চেষ্টা করছি। তো রান্নাবান্নার দিকের সমস্ত হাতের কাজ কিন্তু এখন প্রায় শেষ, তো শেষ বললেই চলে। আর এখন কিন্তু আমি রান্নাটা নামিয়ে তারপর গ্যাস ওভেনটা মুছে নেব। আর দেখো ততক্ষণে আমি চলে এসেছিলাম বেডরুমে আরও একবার। তো এত পরিমাণে বাড়িতে চার্জার প্লাগগুলো হয়ে গিয়েছে, এধারে ওধারে পড়ে থাকছে, তাই আমি আজকে একটা ঠিক করলাম যে এই সমস্ত চার্জার প্লাগগুলো, এই যে কৌটোটা কিনেছিলাম, তো বেশি দাম না, কৌটোটা দশ টাকা, মাত্র দশ টাকার জিনিসে কিন্তু কত উপকারী একটা, মানে অনেক কিছু কিন্তু উপকার করে, তাই না? দেখো সমস্ত চার্জার প্লাগগুলো আমি কিন্তু কৌটোটার মধ্যে ভরে রাখলাম। এবার ধরো যখন দরকার পড়বে তখন কিন্তু ওই কৌটোটা থেকে বের করে নেওয়া হবে, আর তারপর কিন্তু সেটাকে চার্জে দিয়ে আবার সেটাকে ওখানেই রেখে দেওয়া হবে, তাই না?
আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা আমি সপ্তমীর দিন পরেছিলাম, তো তারপর থেকে আর কাচা হয়নি, তো আমি কেচে দিয়েছিলাম আজকে সকালের দিকে। তারখন এখন কিন্তু তুলে নিয়ে এসেছি আর ভালো করে ভাঁজ করে রেখে দেবো। মানে ধরো কোথাও টুকটাক যখন বেরোবো তখন কিন্তু এই শাড়িটা পরে বেরোবো, তো সেই অনুপাতে এটাকে আর আলমারিতে ভরবো না, এটা ওয়ার্ড্রবের মধ্যেই রেখে দেবো। তো দেখো শাড়িটা খুব সুন্দর কিন্তু না, লাল কালারের, আমার খুব পছন্দ, লাল কালার তো ভালোবাসি। তো যাই হোক, এদিকে বেশ কিছু তো তারপরেই দেখো মানে সবজিগুলো এখন আমি সব প্যাকেট থেকে বের করে রাখবো। তো প্যাকেটে থাকলে না একটা ঘেমে, এখনকার সবজি তো বেশি দিন থাকছে না, আনছে তারপর কিন্তু মানে দুদিন থাকার পরেই নষ্ট হয়ে যাচ্ছে। তো তাই ভাবলাম যে প্যাকেট থেকে যদি বের করে রাখি তো একটু আলো হাওয়া বাতাস পাবে, তো তখন কিন্তু মানে সবজিগুলো যাতে আরও বেশি দুটো দিন ধরো টিকে যায়। তো কী কী সবজি এনেছে দেখো। শীতকালে কিন্তু একটা জিনিস খুব ভালো জানো, মানে বিভিন্ন কালার মানে রকমের সবজি পাওয়া যায়। তো তরকারির জন্য কিন্তু আমাকে ভাবতে হয় না যে আজকে কি করব, তো রাত্রে কি করব, দুপুরে কি করব, এই ব্যাপারটা কিন্তু অনেকটাই কম। তো বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, তাতে বিভিন্ন রকমের রান্নাবান্নাটাও হয়ে যায়, তো আর ভাবতে হয় না নতুন করে। তো দেখো এখানে বেশ কয়েকটা কাঁচা কলা এনেছে, পেঁপে আছে, মূলো, তাছাড়াও ফুলকপি আর টমেটো, বেগুন, পটল অনেক কিছুই এনেছে। তো যাই হোক দেখো সবজিগুলো সব কিছু কিন্তু বের করে হাওয়ার মধ্যে রেখে দিলাম। আর কাঁচা লঙ্কাগুলো সমস্ত কিন্তু আলাদা করে রেখে দিয়েছি, মানে আলাদা আলাদা করে রাখলে জায়গাটা কিন্তু জিনিসটা পেতেও সুবিধা হয়, আবার জিনিসগুলো দেখতেও বেশ ভালো লাগে। তো যাই হোক একবারে দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে বিকেলবেলায়।
আর বিকেলবেলায় কি বলতো, বাবুকে নিয়ে একটু টিউশনে গিয়েছিলাম। আসলে কদিন থেকেই বাবুর শরীরটা একটু খারাপ ছিল, আর এখন আরও একটু বেশি খারাপ হয়ে গিয়েছে। আসলে প্রচুর পরিমাণে সর্দি লেগে গিয়েছে। তাই ভাবলাম যে মানে বেশিক্ষণ পড়াইনি, একটুখানি টিউশনিটা পড়িয়ে আমি কিন্তু বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে তারপরেও দেখো এখন কিন্তু হাজারটা কাজ রয়েছে, সংসারের কাজের তো কোনো শেষ নেই। তো যাই হোক, মানে কি বলতো, আমি এই যে নিচের তলা থেকে একেবারে তিনতলা এসেছি, তাই আর কি একটু হাঁপিয়ে গিয়েছি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এখন আমি এই যে জামা কাপড়গুলো তুলবো একটা একটা করে, সেগুলো আবার ভাঁজ করে আলনার মধ্যে আমি এখন গুছিয়ে রাখবো। আর এমনিতেও কি বলতো, ওয়েদারটা মানে একটু একটু ঠান্ডা লাগছে, তো মানে ছোটো দিনের বেলায় যেটুকু হয় আর কি, একটু গাটা ম্যাচ ম্যাচ করছে। তো যাই হোক, তাতে তো আর কাজ থেমে থাকবে না, তো সব কাজগুলোই তো করতে হবে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখন দেখো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি আর কি।
আর কি বলতো, বাবু সর্দিটা লাগিয়েছে এমন সময় যে সামনেই দেখো দুই দিন পর কিন্তু ভাইফোঁটা, আর ভাইফোঁটার সময় সকলে আসবে বাড়িতে, আনন্দ হই হুল্লোড় হবে। আর সেই সময় ও সর্দিটা লাগিয়ে দিল, যে কী করে এখন তাড়াতাড়ি করে ভালো করব সেটাই আমি ভাবছি। আর এমনিতেও কিন্তু আমি ওকে ওই তুলসী পাতা, মধু, যেটা বাড়ির আর কি ঘরোয়া টোটকা, তো সেটা ওকে আমি দিচ্ছি। কিন্তু যাই হোক, তার সাথে ওষুধটাও চালাতে হবে, তো তার সাথে ওষুধটাও কিন্তু আমি চালিয়ে যাচ্ছি। দেখা যাক কত তাড়াতাড়ি ভালো হয়। আর কি বলতো, এই শীতকালে ছোটো দিনের বেলায় তাড়াতাড়ি এমনিতেও সন্ধে লেগে যাচ্ছে, আর এখন কিন্তু মানে সন্ধে লাগবো লাগবো আর কি। তো তাড়াতাড়ি করে আজকে একটু টিউশনি থেকে এসে মানে নিচে একটু বসেইছিলাম। আসলে এই ছোটো দিনের বেলায় তো ঘুমানোটা খুব একটা ঠিক না, মানে ঘুমিয়ে পড়লে দেখবে শরীরটা খুব খারাপ লাগে, তাই আর ঘুমাইনি, একটু বসে টিভি দেখছিলাম। আর এখন এসেছি জামা কাপড়গুলো তুলে নেব, গাছে একটু জল টল দেবো, তারপর নিচে গিয়ে যা কাজ আছে সেগুলো আস্তে আস্তে সারবো। তো চলো।
বেশ কয়েকদিন থেকেই গাছে অনেকগুলো কুড়ি এসেছিলো, আর আজকে ছাদে উঠে দেখি সব গোলাপগুলো ফুটে গিয়েছে। সামনে শীতকাল আসছে, আমার এই গাছটাতে এত মোটা মোটা গোলাপ হয় যে তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। আর এখন তো মানে কেবল শীতের শুরু, তাই বলতো গোলাপগুলো একটু ছোট ছোট হয়েছে, তবুও ছোট হলেও কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। তো এই গাছটা না আমার ফার্স্ট গোলাপ গাছ, তাই এই গাছটার প্রতি অনেকখানি মায়া আছে আমার। তো গাছটাকে অনেকটা ভালোবাসা দিয়ে কিন্তু আমাকে বড় করতে হয়েছে, তাই গাছটাকে আমি কিন্তু খুব একটা ছাঁটাই করি না, কাটতে খুব মায়া লাগে জানো। তারপর সন্ধেবেলায় সন্ধে প্রদীপ তো জ্বালিয়ে দিয়েছি, আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সন্ধে জ্বালা কমপ্লিট। আসলে আমি তো সন্ধে জ্বালি না, তো সন্ধেটা দিদি জ্বালে। তো দিদি এইবারই সন্ধে জ্বালা কমপ্লিট হয়ে গিয়েছে। আর তারপর আমি তোমাদের ঠাকুর ঘরটা একবার দেখো মানে ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি যে সন্ধে জ্বালার পরবর্তী স্টেপ তো কীরকম অবস্থায় আছে আর কি।
তো চলো এখন আমরা চা বিস্কুট সব খেয়ে শুরু করে দিই আজকে রাতের কাজ। আর রাত্রে না আমার কিন্তু প্রচুর কাজ পড়ে আছে, এখনও রাত্রের খাবার তৈরি করব। তো বাবুকে আবার এদিকে একটু পড়তে বসাবো, যদিও শরীরটা ভালো নেই, দেখি পড়তে বসছে কিনা, যদি চাই তাহলে একটু বসাবো। তারপর টুকিটাকি কাজ অনেক কিছুই আছে, সব আস্তে আস্তে সারবো। তো চলো।
কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চলো আজকের মতো এখানেই বিদায়, আবার দেখা হচ্ছে পরের ব্লগে।